কেউ যদি নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করেন, তাকে আল্লাহ তাআলা প্রতি হরফের বিনিময়ে 100 হরফের নেকি দিয়ে থাকেন। তাই নামাজে বেশি বেশি কোরআন তেলাওয়াত করাই উত্তম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, উম্মতের কান্ডারি, হাউজে কাউসারে পানি পিলানেওয়ালা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং সকল মুসলমান ভাই বোনের প্রতি আমি গুনাহগারের আন্তরিক মুবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন মদিনারপথে97 YouTube চ্যানেল। এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা, যাতে এর উসিলায় আল্লাহ তাআলা আমাকে দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন। তাই আসুন আমরা ভালো কিছু দেখার পূর্বে নেক নিয়ত করি, আমরা পুরো ভিডিও দেখব, এর উসিলায় আল্লাহ তাআলা যেন আমাকে এবং আমাদেরকে দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, আমরা অতীতে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাগুলো নিয়ে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ফজিলত এবং আমল সম্বন্ধে আলোচনা করেছি। আজকেও ইনশাআল্লাহ পবিত্র কোরআনের 54তম সূরা নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাকে বলার এবং আপনাদেরকে শোনার এবং দুনিয়া আখিরাতে কামিয়াব হবার উত্তম মাধ্যম করে দেন এটাকে, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল কামার পবিত্র কোরআনের 54তম সূরা, যা মক্কায় অবতীর্ণ হয় এবং যার আয়াত সংখ্যা 55টি, রুকু সংখ্যা 3টা, সিজদার আয়াত নাই। সূরাটির প্রথম আয়াতে আল কামার শব্দটি এসেছে। সূরাটির মূল বিষয় বস্তু তাওহীদ, রেসালাত ও আখিরাত সম্বন্ধে উল্লেখ করা হয়েছে। শুরুতে কিয়ামতের আগমনকে অতি সন্নিকটে বলে উল্লেখ করা হয়েছে। অতীত জাতিসমূহের অবাধ্যতা এবং তাদের ধ্বংসের পদ্ধতি বর্ণনা করা হয়েছে। প্রত্যেক শাস্তির পর মানুষ কি কে হুঁশিয়ার করার কথা কেমন কষ্টের ছিল আমার শাস্তি ও সতর্কবাণী, এ বাক্যটি উল্লেখ করা হয়েছে। সূরাটিতে পবিত্র কোরআনকে বোঝার জন্যে সহজ করে দেওয়ার ঘোষণা দিয়ে চিন্তাশীলদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বারংবার বারংবার। সম্মানিত ভিউয়ার্স, পবিত্র সূরাগুলোর সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করি, তাই ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে বেশি বেশি আমল করার চেষ্টা করব। আসুন আমরা এখন জানব এর ফজিলত কি। পবিত্র কালামুল্লাহ শরীফের পুরাটাই সত্য, পুরাটাই উপকারী। এর ভিতর কিছু কিছু আমরা মানুষ বাক করে নেই যেন আমল করতে সহজ হয়ে যায়। তাই আসুন আমরা ফজিলত সম্বন্ধে কিছু জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একদিন পর একদিন সূরা কামার পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে এমন অবস্থায় উঠাবেন যে তার চেহারা 14 তারিখের পূর্ণিমার রাতের ন্যায় উজ্জ্বল হবে। তাফসিরুল বাইদাবি পাঁচম খণ্ড 169 পৃষ্ঠা। সম্মানিত ভিউয়ার্স, অপর একটি বর্ণনা আছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে আলিফ লাম মিম তানজিল আজ সাজদা ইয়াসিন ইকতারাবাতিস সায়াতু এবং তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলক পাঠ করে, তার জন্যে উহা নূর হবে, শয়তান থেকে রক্ষা কবচ হবে এবং কিয়ামতের দিবস পর্যন্ত তার মর্যাদা বৃদ্ধি করা হবে। ইবনু আরদুবিয়া আদ-দুকরুল মানসুর খণ্ড 6 পৃষ্ঠা নং 565। সম্মানিত ভিউয়ার্স, আমরা যা কিছু জানলাম, আল্লাহ তাআলা যেন এর উপর আমল করার তৌফিক দেন এবং এর উসিলায় আমাদেরকে দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার আহ্বান রইল। আল্লাহ তাআলা যেন সকল মুসলমানকে কোরআন পাঠ করার, কোরআন বোঝার তৌফিক দেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।